আমার প্রিয় বাংলাদেশি ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য আসলে বেরিয়েছি দুই চারটা কথা বলার জন্য, সুন্দর জায়গা দেখে। ইউরোপের ন্যাশনালিটি এবং স্থায়ীভাবে বসবাসের যে কথাগুলো হয়েছে সেগুলোর ভিতরে স্থায়ী জিনিসটা কী আর অস্থায়ী জিনিসটা কী আমি সে সম্বন্ধে বলবো। স্থায়ীভাবে আপনারা যারা বসবাস করতে ইচ্ছুক সেটা হচ্ছে, ভাই বলছেন এ দেশে আসলে, পর্তুগালে আসলে উনি একেবারে স্থায়ীভাবে বসবাস করবেন, উনার বাংলাদেশে যাওয়ার ইচ্ছাই নেই। ঠিক আছে, এরকম তিতা অনেকে হয়েছেন, আবার অনেকে একবার হলেও যায়, তো অসুবিধা নেই। আপনারা যারা আসবেন তারা তারা ইউরোপে সিস্টেমে আপনি নিজে স্থায়ী হয়ে যাবেন। কারণ হচ্ছে কি আপনাকে অস্থায়ী, যাকে টেম্পোরারি বলে, টি টিআরসি, টেম্পোরারি রেসিডেন্স। আপনি ফার্স্ট টাইম আসলে তো আপনাকে রেসিডেন্সটা নিতে হবে। এই রেসিডেন্সের অধীনে আপনাকে থাকতে হবে চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। এরপরে যাই আপনি পার্মানেন্টলি পাবেন, যেটাকে স্থায়ী বলা হয়। আপনাকে স্থায়ী যেটা ন্যাশনালিটি দেওয়া হবে পর্তুগালের লাল পাসপোর্ট, এটা ছয় বছরের ভিতরে অনেকে পাইছেন ম্যাক্সিমাম মানুষ। আবার কিছু কিছু মানুষের ছয় বছরের পরও হয়েছে, আবার অনেকেই আছে আজকে পনেরো বিশ বছর পাচ্ছে না। যারা পনেরো বিশ বছর ধরে পাচ্ছে না তাদের কী সমস্যার কারণে তারা পাচ্ছে না, সেটা হচ্ছে তাদের হয়তো এই দেশে আসার পরে কোনো ক্লাইমস করছে, অথবা কারোর সাথে কোনো মারামারি কাটাকাটি, ক্লাইমসের ভিতরে অনেক সমস্যা হয়। তো এগুলো আসলে এসব দেশের মানুষেরা কখনো অশান্তি চায় না, এরা চায় শান্তি। মারামারি কাটাকাটি এগুলোর পক্ষে এরা নাই। তো এই জন্য তারা ওদের যে আইনগুলো আছে এই আইনগুলো সবসময় ভালোর পক্ষে। খারাপের কেউ কিছু করে তখন তার পক্ষে একটা ক্লেম হয়ে গেলে বা লাল দাগ পড়ে গেলে তখন তাকে কিচ্ছু বলবে না, এভাবে ঝুলাইয়ে রাখবে। কিন্তু কিসের জন্য কি হয়েছে সেটা ওরা বলবে না। তো এইভাবে আপনাকে রেসিডেন্স দিয়ে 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 পার করবে। আবার বেশি কোনো অকারেন্স করলে তখন আপনার ওই রেসিডেন্স তারা কেড়ে নেওয়ার ওই রকম শর্ত সাপেক্ষ দিয়ে দিয়ে রাখে। ঠিক আছে, তো আমরা যারা বাংলাদেশিরা আছি আমরা এখানে কোনো অকারেন্স করব না, আমরা এখানে কোনো ক্লাইম করব না এবং কাউকে কারো কোনো ক্ষতি করব না, কিচ্ছু করব না। তাহলে আমরা ইনশাল্লাহ এসব দেশে স্থায়ীভাবে বসবাস করতে পারবো। এইসব দেশে যে পরিমাণ জায়গা আছে এই পরিমাণ অনেক, আপনার যদি দুই দুই এক কোটি বাঙালিও আসে তারা করতে পারবে, কোনো অসুবিধা নেই, থাকতে পারবে। আর এদেশে সবার জন্য উন্মুক্ত সুবিধা, বিজনেস বলেন সব কিছু বলেন, আপনারা কোনো এক সময় আসে স্থায়ী হয়ে আপনারা ন্যাশনালিটি নিয়ে বা রেসিডেন্স নিয়ে আপনারাও বুদ্ধি খাটিয়ে যদি এদেশে কোনো এগ্রিকালচারে কোনো কিছু করেন, আপনারা ইউরোপের অন্যান্য বাজারগুলোতে রপ্তানি করতে পারবেন। একদম খুবই সহজ, সিম্পল। বাংলাদেশ থেকে কোনো কিছু এক্সপোর্ট আউটপুট করতে গেলে অনেক সমস্যা পোহাতে হয়, ওই রকম এসব দেশে কিচ্ছু নেই, কোনো কিছু পোহাতে হয় না। আর এই এই ইউরোপের সাথে একটা দেশের সাথে একটা দেশ লাগানো, আপনি গাড়ি নিয়ে ঘুরতে পারবেন, ট্রেনে করে যেতে পারবেন, বিমানে করে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
তারপর যেটা বলতে চাইছি, আপনারা যারা অনেকেই আছেন রেসিডেন্স বুঝেন না, আর স্থায়ী বুঝেন না বা পার্মানেন্টলি বুঝেন না, না বুঝারই কথা, কারণ হচ্ছে যে আপনার আমাদের দেশে তো ওই ধরনের কিছু নেই। আবার যারা মিডল ইস্টে আছে তারা একামা আইডি কার্ডের উপরে পটেই আছে। যাই হোক, আমি এই বিষয়ে বলতেছি, রেসিডেন্ট হচ্ছে আপনাকে প্রাথমিক পর্যায়ে যেটা দেবে এক বছরের, দুই বছরের অথবা তিন বছরের, ওটাকে রেসিডেন্স কার্ড বলে। আর যেটা স্থায়ীভাবে বা পার্মানেন্টলি সেটা হচ্ছে আপনার সেটা হচ্ছে ন্যাশনালিটি। অর্থাৎ আপনার ন্যাশনালিটি আপনি ইচ্ছা করলে তখন চেঞ্জ করে নিতে পারবেন। আপনার বাংলাদেশ কেটে তখন আপনি ইউরোপে যে কোনো একটা দেশ বসাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। একেই পার্মানেন্টলি বলা হয়ে থাকে। আর আপনার সাধারণত পর্তুগালে হ্যাঁ পাঁচ বছরের রেসিডেন্স ব্যবহার করতে হয়, কোনো কোনো ক্ষেত্রে ছয় বছর পর্যন্ত যেতে হয়। এরপরে লাল পাসপোর্ট পেয়ে যাবেন। কোনো ক্লেমস বা কোনো কিছু অপরাধ যদি না থাকে আপনি পাঁচ ছয় বছরের ভিতরে পাসপোর্টের জন্য আবেদন করে ছয় বছরের ভিতরে আপনি পাসপোর্ট নিতে পারবেন। আর তখন আপনি এই দেশের স্থায়ী বাসিন্দা, একদম স্থায়ী বাসিন্দা হয়ে যাবেন। আপনার আপনার বিজনেস আপনি করবেন, আপনার ইনকাম আপনি করবেন, আপনার বাড়িতে আপনি শুইবেন, শেষ। এটাই। তো ভাইয়েরা আশা করি বুঝতে পারছেন আপনাদের রেসিডেন্স এবং পার্মানেন্টলি স্থায়ীভাবে বসবাস করা এবং অস্থায়ীভাবে বসবাস করা কীভাবে করতে হবে সব বিষয়ে মোটামুটি এটা শোনার পরে অবগত হবেন। আর আরও আছে, আমি আরও কিছু কথা বলবো এখানেই আপনাদের জন্য। তো আরেকটা বিষয় হচ্ছে, এদেশে আসার পরে আপনি ওয়ার্ক ভিসা নিয়ে আসলে কি হবে, আবার ভিজিট ভিসা নিয়ে আসলে কি হবে, এরপরে আপনি এখানে কি নিজের ইচ্ছায় দোকান, ব্যবসা প্রতিষ্ঠান কিছু করতে পারবেন, নাকি অন্যের অধীনে আপনাকে বছরকে বছর কাজ করতে হবে। তো ওই ভিডিওটার জন্য আপনারা অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।